বাচ্চা নয় সব সিংহের বাচ্চা গুলো আমার সামনে বসে আছে যেখানে আলামা যেখানে পাবনাবাসী যেখানে আতাইকুলাবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পরের সবাই আমিন বলেন তো আমাদের ধর্মের নাম কি বলেন তো আমাদের কিতাবের নাম কি বলেন তো আমাদের সকলের রব একজন তিনি কে আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব সোমাল পড়বেন না আপনারা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কলো রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব রবকে সর্বশেষ প্রশ্ন বলেন তো আমাদের সকলের নবীর নাম কি আজকে যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে আমাদের আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট বলেন সময় কয়েকটা সাবজেক্ট এই তো আওয়াজ পাবনার পাচ্ছি আমার কয়েকটা সাবজেক্ট নাম্বার ওয়ান হাউ ওয়াজ দ্য প্রফেট লুক লাইক আমার নবীজি দেখতে কেমন ছিলেন নাম্বার ওয়ান নাম্বার টু আওয়াজ কয়ে থেকে আসতেছে আওয়াজ কি করে এই ভাই এই ভাইরা যারা এসেছেন এটা মিডিয়াতে আপনারা পাবনার বদনাম চান বদনাম চান আতাইকুলার আপনারা এখানে চিল্লা ফাল্লা করবেন আমি ধমক দিব আগে এটা আপলোড দেবেন এটা সত্য আমি দেখেছি ওয়াজে যত ভালো কিছু হয় মানুষ ভাইরাল করতে চায় না একটা বিশৃঙ্খলা হলেই পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যায় ঠিক কিনা বলে আমি যদি কোনো আওয়াজ না আমি খনিকের মেহমান এই আছি একটু পরে বিদায় হয়ে যাবে আমার টাইমটাকে লস করতে যাবে না প্লিজ আমার কথা ছাড়া এক্সট্রা কোনো সাউন্ড আমি চাই না জাস্ট উত্তর ছাড়া খুব খেয়াল করবেন এক নাম্বার হাউ ওয়াজ দ্য প্রফিট লুক লাইক আমার নবীজি দেখতে কেমন ছিল দুই নাম্বার হোয়াট ইজ দ্য স্ট্যাটাস অফ লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম আমার নবীর স্ট্যাটাস সম্মান সিগনিফিকেন্স মর্যাদা ইসলামে কত বেশি এটা আমরা সেকেন্ডলি জানবো সর্বশেষ আমরা জানবো হোয়াট ইজ দ্য আইডিয়াল অফ লাস্ট মেসেঞ্জার নবীর আদর্শ কেমন নবীর আদর্শ কেমন ছিল এটা আমরা তিন নম্বরে জানব এবার আসুন আমরা সবাই মিলে মুখস্থ রিপিট করি আমি বলবো এন্ড দেন ইউ হ্যাভ টু রিপিট আফটার মি আমি বলবো আপনারা তারপরে বলবেন এক আমার নবীর চেহারা কেমন ছিল এক একজন বলেছে বাদ বাকি সবাই চুপ ছিলেন এক নাম্বার হচ্ছে আমার নবীর চেহারা কেমন ছিল বলেন সবাই এক নাম্বার রাইট আনসার হয়ে গেছে দুই নাম্বার আমার নবীর সম্মান দুই নাম্বার তিন নাম্বার আমার নবীর আদর্শ তিন নাম্বার বলেন সবাই মার হব

বাঙালি বুকটা হচ্ছে চাপার প্যাট হচ্ছে ইয়া বড় ইভেন আমি একবার পাবনাতে মাহফিল ছিল মেইন শহরে আপনাদের পাবনার মেইন শহরে তা আমি সকালবেলা একটু বাহিরে বের হয়েছি ঘোরার জন্য জাস্ট হাঁটার জন্য পাবনায় কিন্তু ভ্যান পাওয়া যায় পাওয়া যায় না হ্যাঁ আমি দেখলাম ভ্যানে একজন মুরব্বী বসেছেন আর মুরব্বীর পেট যে বিশাল বড় পেট আমার মনে হয় যে ভ্যান চালক পড়তেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই যে ব্লাস্ট হইল বলে আমার নবী এমন নয় আমার নবীর বুক হচ্ছে চওড়া প্রশস্ত আর পেট হচ্ছে চাপা পেট সুবহানাল্লাহ পড়বেন না আপনারা দেখেন তো আমার ডান হাতে বলেন তো এইটার নাম হাতের কি তালু মাশাআল্লাহ উত্তর সঠিক এটার নাম এটার নাম কানা কাফহু আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়ম ভাই একটু হাত মিলা মুসাফা আমার মুসাফা কি দেখা যায় আল্লাহর হাবিবের হাত এতটা নরম ছিল তালুটা একজন সাহাবি আসতেন আসসালামু আলাইকুম মুসাফা হাত এতটা নরম ছিল যখন হাত মিলাইতো নরম এত ভাল লাগতো ধরতে কোনো সাহাবি হাত ছাড়তে চাইত আল্লাহর হাবিব দেখতেন যে সালামও শেষ মুসা পাওয়া শেষ হে বেটা হাত ছাড়া না এ হাত ছাড়া কেন বাবা বলছে রসুল আপনার হাত এত নরম এত মোলায়ম এত সফট এই হাতটা ধরলে আমার আর ছাড়তে মনে চায় না সফটার দেন সিল্ক রেশমের চাইতে বেশি মোলায়ম সুমান পড়েন আপনারা এবার আসুন লেটস টক অ্যাবাউট দ্য হাইট নবীর হাইট কেমন ছিল কেন রবাটা মিনাল কওম লাইসা বিতাওয়িল

তা আমার নবী লম্বা তাল গাছের মতো নয় আবার আমার নবী বাঠুও নয় আমার নবী একজন মাঝারি গঠনের যুবক ছিলেন সুমনে পড়বেন না একটু খেয়াল করেন আমার বাম হাতের দিকে সবাই এটা আমার পেছনে কি চুল রাইট বলো সবাই এটার নাম কি নবীর চুলের কাটিং কেমন ছিল বোঝা ট্রয় করবেন আগে শেষ করি একটা কাটিং না তিনটা কাটিং ছিল এক কানের লতি বরাবর আর এক কানের মাস বরাবর আও ইলা মাঙ্কি বাইহি তিন নাম্বার হচ্ছে কাঁধ বরাবর অ্যান্ড দিস ইজ বাবরি কাটিং আর আজকালকার যুবকরা কাটিং দেয় ঘোড়া কাটিং ঘোড়া কাটিং বলছেন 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 ঘোড়া কাটিং কেমন হয় দেখেন এই দিকে চুল নাই এই দিকে নাই আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল আর আমার বলতে লজ্জা লাগছে আমি ফিলিং সোসায় লজ্জা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে বাট বলতে হবে বিকজ দিস ইজ দ্য রিয়ালিটি আমার মনে হয় আজকালকার মেয়েদের দিনদার ছেলে বেশি পছন্দ হয় না এই গামজা খোরা টিকটকার মেয়েদের বেশি পছন্দ হয় না পাবনা মেয়ে এরকম না আরে না রে ভাই আপনার কম মেয়ে নাই রে ভাই আছে আছে আমার প্রিয় বোন আপনার রুচি যদি গঞ্জাখর মার্কা হয় আপনার জীবনও গঞ্জাখর মার্কাই হবে যুবক ভাই আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন সবাই আমেন আমেন একবার দেখেন তো আমার দিকে আমার দাড়ি আর চুল সাদানা কালো সাদানা কালো মাশাআল্লাহ পাম দিস না পাম দিস না ভালোবেসে মজা করে বললাম পাম দিও না আমার কথা বোঝেন আমার হাদিসটা বোঝা ট্রাই করে সাদানা চুল কালো এটা কালো আচ্ছা বলেন তো আমার নবীর জীবনের পুরো লাইফে বয়স ছিল শেষ পর্যন্ত কত বছর কত এখানে কি বছর বয়স এমন কেউ আছেন একটু দাঁড়াবেন ভালোবেসে বললাম একজন আব্বাজান দাঁড়ান তো দেখি আব্বাজান মাফ করবেন আমি দাঁড় করাইছি আব্বাজানকে দেখা যায় আব্বার চুল দাড়ি কিন্তু সব সাদা আব্বাজান বসেন আব্বাজান বসেন আমার নবীর তেষট্টি বছরের জীবনে দাড়ি এবং চুল মিলিয়ে এটা সুভানলা আসতে যেন না হয় এটা একদম থেকে বলছি চুল এবং দাড়ি সব মিলিয়ে বছরের জীবনে বিশটা চুলের বেশি একটা চুলও পাকে নাই চুলগুলো যেগুলো পাকা গোনা যেত এক দুই তিন মানে পুরো দাড়ি এবং চুল এতটা ব্ল্যাক ছিল নদীকে তেষট্টি বছরের মানুষ মনেই হতো না মনে করেন তাগরা যুবক রাস্তা দিয়ে হারতে ওয়াকুবি দ ওয়ালে শুনু না শাহখান বে দ আল্লাহ র হাইভের বছরের জীবনে বিষটা চুলের বেশি কখনো সাহেব এখন পাকতে দেখে নাই পড়ে এবার আসেন তো আমি যাওয়ার মুখে দাড়ি রেখেছি আমাকে কেন স্মার্ট লাগতেছে মাশাআল্লাহ থ্যাংক ইউ সো মাছ রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড তুমি এটা থ্যাংকস ডিজার্ভ করো আচ্ছা যুবক ভাইরা একটু বলেন তো আমার যেই ক্ষমতা আমার যৌবনের আছে আমি চাই দাড়িটা শেপ করতে পারতাম না আরে তোমরা কথা ক পারতাম না পারতাম কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি এখন অনেক যুবকের মুখে দাড়ি তোমরা লজ্জা পাচ্ছ বাট লজ্জা পাওয়ার কিছু নাই কথা বোঝা ট্রাই করো তোমাদের চিন্তা হচ্ছে দাড়ি রেখে ফেললে হয়তো বা মেয়েরা আমাকে পছন্দ করবে না আই নো দ্যাস ইউর থ আই নো দ্যাট ভেরি ওয়েল বাট মাথায় রাখবা যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে দাড়ির জন্য পছন্দ হচ্ছে না তুমি বলবা কি আগে দরকার নাই পরে আগে বোঝার ট্রাই করো বলবেন যে আপু দাড়ি পছন্দ না আপনার আমি পাবনার ছেলে তো আমি ভদ্র ঘরের ছেলে আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নেই আরে যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাঁড়িয়ে ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা দো জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা স্মরণ পড়বেন না বলেন তো নবীর একমাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন নাম কি আওয়াজটা পেছনে জোরে আসলো সামনে থেকে আওয়াজটা জোরে আসে নাই নবীর মোট বউ এগারো জন হয় সবাই ডিভোর্সি অথবা বিধবা বাট একজন বউ তিনি আগে কখনো বিয়ে করেন নাই তার গায়ে কোনো পুরুষের দাগ লাগে নাই তিনি একজন ভার্জিন কুমারী নারী তার নাম কি ওর দিয়াল্লাহতাল আনহা উনি বলতেন মাগরিবের নামাজের পর যখন আল্লাহর হাবিব আমার ঘরে প্রবেশ করতেন মনে হতো আকাশের চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে আচ্ছা একটু আমার দিকে তাকান তো এবার এটা হচ্ছে আমার কাঁধের ডান দিক এটা আমার কাঁধের কোন দিক এত সহজ করলাম তাও আসতে উত্তর দিলেন এটা আমার ডান দিক এটা আমার কাঁধের কোন দিক এবার লুক এট দা লেফট সাইড বাম দিকে দেখবেন নবীর পিঠের কাঁধের ঠিক বাম দিকে এই বরাবর একটা মোহর নবু আছে সিল উনি যে লাস্ট ম্যাসেঞ্জার আফটার দ্যাট দ্য উইল বি নো ম্যাসেঞ্জার ইন দ্য ওয়ার্ল্ড ওনার পরে কোন নবী যে আর আসবে না এটার মহর হিসেবে সিল হিসেবে আল্লাহ তালা নবীর পিঠের বান্দিকের কাঁধে একটা মহর নবু আর সিল মেরে দিয়েছে একবার এক সাহাবি ডাক দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে আমার একটা হক পাওনা বাকি আছে পাওনা আমার আদায় করতো না কেমতে আমি আপনাকে ধরব হ্যাঁ নবীর কাছে তোমার হক পাওনা বাকি হক ইট পসিবল মান নো এটা সম্ভবই না লামহাল হতেই পারে না অবশ্যই আছে কি বল দেখি বলছে হে রাসূল আমার কথা কি বোঝা যায় কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আপনি এক কাফেরকে কে তরবার আঘাত করতে গিয়ে সে আঘাতটা আমার পিঠে লেগেছে তা আপনি যদি কেসাসটা আদায় করতে চান আমি আপনার পিঠে আঘাত করতে চাই এই কথা শুনে অমরে ফারুকের নাম শুনছেন না কম না বেশি বাবা রে বাবা আমার তো মনে হয় বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করতে হলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এই বাংলাদেশে একজন অমরের মতো শাসকের প্রয়োজন পাব না আর না কিনা বমে অমরে ফারুক বলছে ব্যাটার তোর সাহস তো কম না তুই নবীর পিঠে আঘাত করবি তুই খালি সামনের দিকে আয় বাকিটা আমি দেখতেছি ক্ষেপে গেছে নবীজি বলছে অমর ইফ স্টক থামো থামো বাড়াবাড়ি করো না থামো আমি দেখছি এই তুমি আসো এসে তুমি আমাকে আঘাত করো আচ্ছা স্যার এখন কথা বলবেন স্যার স্যার এখন কথা বলা যাবে না সরি স্যার আপনাকে ভালোবেসে বললাম স্যার কারণ আপনি এখন কথা বললে একজন মানতে চাইবেন আপনি যদি কথা বলেন স্যার একটু সময় নেন একটু সময় নিয়ে কথা বলেন না আমাকে এটা দেওয়া হয়েছে আমি আপনাকে ভালোবাসি স্যার আমার আমি স্যার আপনাকে অনেক ভালোবাসি স্যার আমি বলি স্যার আপনি আমার করতে একটু রাগ করবেন না আপনি এজুকেটেড দ্যার লট অফ পিপল দ্যার এজুকেটেড আমি বলি স্যার আমি আপনাকে ভালোবেসে বলছি আপনি থাকেন আপনি যাই না আপনি গেলে আমরা কষ্ট পাবো তাই না বলেন সবাই আপনারা স্যার থাকবেন এবং আমার আবদার আছে একটা আমি যখন দোয়া করব তার আগে স্যার আপনাদের সঙ্গে মাস্ট কথা বলবে এটা আমরা চাই চাই না তবে স্যার এখন যেতে ঠিক আছে ইনশাআল্লাহ স্যার দোয়া করে যাবেন রাজি আসেন ইনশাআল্লাহ আল্লাহ স্যারকে কবুল সবাই আমি এবার আসুন আমার যে কথা বলছিলাম আমার থামো ওর কাজ করতে দাও নবীর পেছনে আসছে পিঠের পেছনে এসে বলছে রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যদি আপনি কেসাসটা আদায় করতেই চান পরিপূর্ণভাবে তবে আপনাকে আপনার জামা খুলতে হবে কেন জামা খুলতে হবে কারণ যুদ্ধের ময়না যখন আমার গায়ে আঘাত লেগেছিল আমার দেহে কোনো জামা ছিল না এই কথা শুনে অমরে ফারুক আর কে ঠেকায় বলছে ব্যাটা প্রথমে বললি হক বাকি মানলাম সেকেন্ড বললি আঘাত করবি তাও মানলাম এখন জামা খুলতে হবে কত বড় সাহস তো দৌড়তে আসছে আল্লাহ রসুলের ব্যবহার কাকে বলে আরে অমর থামো অপেক্ষা কর দেখো না কি করেছে এবার দেখেন বাম দিকে নট ইন দ্য রাইট সাইড লুক অ্যাট মাই লেফট সাইড বাম দিকে জামাটা জাস্ট এইভাবে নিয়ে নবীজি হালকা খুলেছেন যখন এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে যখনই মোহরুম নুবুয়াটা হালকা বের হয়েছে ওই সাহাবি দিয়ে এসে নবীকে আঘাত করা তো দূরের কথা নবীর মোহরুম নবুয়াতে দৌড় দিয়ে এসে চুমু খেয়ে ফেলছে আর ডাক দিয়ে বলছে আল্লাহর রসুল আমাকে মাফ করবেন আমি একটা ছোট্ট নাটক করেছি একটা কারণ আমি আপনার মোহরুন্ম চুমু খাওয়ার জন্য পাগল ছিলাম কারণ আপনার মোহরুন নবুয়াতে যার ঠোঁট লাগবে তার ঠোঁটে আল্লাহ জাহান নামের আগুনকে হারাম করে দিবে কোন কনসবাই আল্লাহ পিঠের বাম দিকে ছিল নবুয়া